হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি দীপাদের বাড়ি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো বন্ধুরা দেখি দীপারা কি করে। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। ও বাবা বন্ধুরা, এরা তো সব মাঠে বসে আছে। মাঠে বসে বসে কি করছে তো চলো দেখি। হ্যাঁ রে পাখি বল, মাখলে কত সুন্দর লাগবে না খেতে? হ্যাঁ হ্যাঁ দিদি কি ভালো, ঠিক বলেছো, খুব সুন্দর লাগবে খেতে, আমার তো খুব ভালো লাগে। ও দীপা দিদি বলো না আর কি কি লাগবে বলো না। না না বাবা, যা যা হয়ে গেছে হয়ে গেছে, আর কিছু লাগবে না, সব কিছুই তো আছে, আর কিছু লাগবে না। ও তাহলে তো লাগবে না, তাহলে মাখো না, খাবো খাবো। ঠিক আছে বাবা, মাখছি মাখছি। ও বাবা বন্ধুরা দেখো এরা কত সুন্দর সরঞ্জাম নিয়ে এসছে। এরা তো মনে তো হচ্ছে এরা আলু কাবড়ি খাবে। তো চলো চলো দেখি এরা কি কি আছে এখানে। তো এইখানে আছে তেঁতুল জল, লঙ্কা, ছোলা আর একটু ঝুড়ি ভাজাও আছে দেখছি। এখানে আবার পেঁয়াজ, এখানে আবার লেবু, আর এখানে আলু সেদ্ধগুলো, আর এখানে কিছু মশলা আছে। সবার বাড়ি থেকে কিছু কিছু সবাই নিয়ে এসছে এখানে ফিস্টি করবে বলে। হ্যাঁ রে দীপা, তোরা তো দেখছি মাঠ জুড়ে ফিস্টি করছিস, আলু কাবড়ি মনে তো হচ্ছে। আমাকে তো বললি না, আমরা কি বড় বুড়ি হয়ে গেছি বলে কি আর আমাদের কিছু হবে না নাকি রে? না না দিদা, এমন কি, এসো না এসো, আমরা একটু মাখবো, খাবো, খাবে খোনো, এসো। হ্যাঁ হ্যাঁ যাবো না আবার, এত শীতকালে এইগুলো তো খেতে খুবই ভালো লাগবে শীতকালে। আলু কাবড়ি ফিস্টি আমরা তো খুব করতাম ছোটবেলা, আর এই মাঠেতেই করতাম, এখন তো আর উঠেই গেছে, কেউ করে না। এবার দেখছি তোরা করছিস। চ চ, তাহলে তো আমি খেতেই হবে। হ্যাঁ হ্যাঁ বসে পড়ো বসে পড়ো। এই তো এবার একটু মেখে নেবো। ঠিক আছে মা, খাবো। তো বাচ্চারা তোমরা সবাই লাইন দিয়ে বসে পড়ো, আমি মাখবো। ঠিক আছে ঠিক আছে, আমরা বসি বসি। বন্ধুরা বাচ্চারা তো এক লাইন দিয়ে বসে পড়লো। ফার্স্টে তো পেঁয়াজগুলো দিয়ে দিল, তারপরে ছোলাগুলো দিয়ে দিল, একটু লঙ্কা কুচিও দিয়ে দিল, তারপর একটু লেবুর রস দিয়ে দিল, তারপর একটু নুন দিয়ে দিল, তারপর একটু চাট মশলা দিয়ে দিল, তারপরে ভালো করে মাখতে থাকলো। তারপর একটুখানি মাখার পর তেঁতুল জলটা দিয়ে দিচ্ছে। তেঁতুল জলটা একটু গাঢ় হয়ে গেছে, এরমভাবে ঢেলে দিল সব। এবারে সবটা দেওয়ার পর এবার আস্তে আস্তে করে মাখতে থাকে যাতে না পড়ে না যায় নিচেতে। এবার তো এটা সব কিছু দিয়ে মেখে নিল। দীপা দিদি তাড়াতাড়ি দাও না, তাড়াতাড়ি দাও না, কি সুন্দর লাগছে মাখাটা, খুব খেতে ইচ্ছা করছে, দাও না। দীপা তাড়াতাড়ি দিয়ে দিই, না হলে দেখে দেখে আমার মুখ থেকে জল পড়েই যাচ্ছে। এত সুন্দরভাবে যে মাখছিস তুই যে কি বলবো। হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, নাও তোমাদেরকে দিয়ে দিয়েছি, এবার তোমরা একটু খেয়ে নাও, দেখো কেমন হয়েছে মাখাটা। আর ওপর ওপর করে একটু ঝুড়ি ভাজা দিয়ে দিচ্ছি, নাও নাও তোমরা সবাই মিলে খাও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি বরঞ্চ এইখানে নিয়ে নিচ্ছি, আমি এটাতেই খেয়ে নিচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা এরা ততক্ষণ খেতে থাকুক, আমরা ততক্ষণ আসি। আবার নেক্সট এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন।